হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো আজকের ব্লগটি হলো কি, আজকের ব্লগটি হবে আমার রিলস ট্রেনিং। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখবে, আমি কিভাবে রিলস ট্রেনিং করি সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। আমার ফুল ব্লগটি তোমরা দেখবে প্লিজ, তোমাদের অনুরোধ করছি প্লিজ ফুল ব্লগটি দেখবে, কারণ আমি কিভাবে রিলস বানাই না বানাই সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চাই। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি যে তোমাদের কাছে শেয়ার করবো শেয়ার করবো, কিন্তু আমি সবসময় ভুলেই যাই যে সেই রিলসগুলো তোমাদের কাছে শেয়ার করব। অনেক দিনের মানে হয়ে গেছে শেয়ার করতে পারিনি, তো আজকে আমি শেয়ার করব। তো আগে আমি রান্নাবাটি করে নিই, রান্নাবাটি করে স্কুল যাব। স্কুল না, আগে জামাইবাবুর সঙ্গে যাব রুম দেখতে। হ্যাঁ, দেখি রুম একটা খোঁজ পেয়েছি, সেই রুমটা যদি পেয়ে যায় তো আরও ভালো। তো রুম দেখে টেকে তারপর স্কুল যাব। স্কুলে গিয়ে হ্যাঁ অনেক কিছু দেখতে পারবে। এই স্কুলে গিয়ে আমরা মানে ভালোই মানে মাস্তি করেছি, এত ভালো লেগেছে যে কি বলবো, যে বলার কথা না। তো তোমরা আমার ফুলগুলো একটু দেখো, অবশ্যই তোমরা জানতে পারবে যে আমি কি করছি না করছি, সেটা তোমরা যে অবশ্যই দেখবে। প্লিজ অনুরোধ করছি ফুলগুলো একটু তোমরা একটু দেখো। দেখতে অনেক দিনকার এটা ভিডিও, তো ভাবলাম তোমাদের কাছে শেয়ারই করে দিই, কিছু কিছু জিনিস মিক্স করে তোমাদের কাছে শেয়ার করে দিই, আরও অনেক কিছু দেখতে পারবে। তো আমরা যাচ্ছি রুম দেখতে, ভাড়া রুম। তো রুমটা পছন্দ হয়েছিল, কিন্তু করে দিবে না, কারণ বেশি দাম চেয়েছে বলে আমাদের রুমটা হলো না, সেই কারণে। তো ওটা নিয়ে ভীষণ মন খারাপ। হতো, ভালো রুমটা যদি হয়ে যেত ভালো হতো, কারণ আমার ছেলের স্কুলের পাশাপাশি ছিল এই রুমটা, তো কিন্তু হলো না। তো কী করব, আমার মাথায় ছিল না এটা, মানে মাথায় মানে কপালেই ছিল না। তো এটা নিয়ে আর আফসোস না করলেই ভালো, কারণ যেটা নেই সেটা ভেবে কোনো লাভ নেই। তো আমি তোমাদের কাছে কিছু ব্লগ শেয়ার করব, মানে এটা ফেব্রুয়ারি মাসের ব্লগ শেয়ার করব, সেগুলো শেয়ার করতে ভুলে গেছি। তো আমরা যে যেই গানে ভিডিও করেছি, রিলস বানিয়েছি, সেই রিলসগুলোর আমার ভিডিও ছিল আমার কাছে, সেই রিলসগুলোর ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, সেগুলোই শেয়ার করব। তো তো চলো, তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমার পুরোনো ভিডিওগুলি তোমাদের কাছে শেয়ার করি, আমার রিলস করার ভিডিও, আমি কি কি স্কুলে গিয়ে কীভাবে রিলস করলাম, কি খেলাম স্কুলে, সেটাই তোমাদের কাছে শেয়ার করবো আজ। তো আমার বান্ধবী নিয়ে এসেছিলো এগুলো চপ, তো বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো, তো খেতে খুবই ভালো লেগেছিলো। তো বান্ধবী আমাদের পার্সোনালভাবে নিয়ে এসেছে খাওয়ার জন্য, তো আমাকে ভীষণ ভালো লাগলো। তো আর এক দিক থেকে আমরা মানে স্কুলের পিছন দিকে একটা মাঠ আছে, সেই মাঠে আমরা ডান্স করেছি, রিলস করেছি, সেই রিলসগুলোর ট্রেনিং চলছিল, সেই রিলসগুলোর ট্রেনিং তোমাদের কাছে আজ শেয়ার করব। তো তোমরা অবশ্যই দেখবে আমাদের ট্রেনিং ট্রেনিংগুলো, যে আমার রিলস কীভাবে বানাচ্ছি, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। অনেক দিনকার ব্লগগুলি তোমাদের কাছে শেয়ার করিনি, সেটা শেয়ার করে আমি অনেক শান্তি পাচ্ছি আর আমাকে ভীষণ ভালো লাগছে। তো রিলসগুলো রিলসগুলো প্লিজ তোমরা একটু একটু দেখবে, হুম তোমাদেরকে সত্যি অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো চলো তোমাদের কাছে আমি রিলসগুলোর ট্রেনিং আমি দেখিয়ে দিই একটু।
ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ।
ভুলে গেছি, আমি ভুলে গেছি।
ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ। ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ। ठुमक ठुमक जब हिट छै तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजने त्यार खुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा। चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा, अरे चुनरी तेरी चमकनी।
जरा सा मोहब्बत मानो कि तुम हो सीधे साधे, तो मैं हूँ चमक छलो। आओ दाबा तो होले होले राजा जी, होले राजा जी। आओ दाबा तो होले होले राजा जी, होले राजा जी। कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी, कमरिया।
কি আছে ক্যামেরা নিয়ে?